একশো গ্রাম আশি টাকা, একশো গ্রাম আশি টাকা, অনেক সুন্দর তো ভালো। এই দেখেন, আর মরিচের আচারটা একশো গ্রাম, মরিচের আচারটা একশো গ্রাম একশো বিশ টাকা। এর কি, এর কি মেয়েদের?
প্রোডাক্ট দেখেন আমেরিকান না, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে, প্যারাশুট, পানি ঢুকবে না।
এটা তো ছেলে। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এগুলোতে কিন্তু পানি ঢুকবে না সহজে, ঠিক আছে? এবং গোড়ালিটা কিন্তু খুব নরম, এটা কিন্তু আমেরিকান প্রোডাক্ট।
ইন্ডিয়ান, এই দেখেন এখানে হচ্ছে ইন্ডিয়ান সব আইটেম, ভাইয়ারা সব ইন্ডিয়ান আইটেম নিয়ে আসছে, কত সুন্দর আইটেম দেখেন। এগুলো, এগুলোর প্রাইস কত করে ভাই? এগুলো চারশো টাকা করে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশ, যেটা আসলে এখন হওয়ার কথা নয়, কিন্তু হঠাৎ করে দেখলাম যে আগারগাঁয়ে এই মেলাটা শুরু হয়েছে। আর এটা হচ্ছে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনে কেন্দ্রের সামনে, অর্থাৎ বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র যে আগারগাঁয়ে বিজয় সরণির আপনার মেট্রো স্ট্যান্ডটা পার হওয়ার পরেই কিন্তু এই চীন মৈত্রী সম্মেলন, আর ওটার পাশেই কিন্তু এই যে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা, এটা এখন শুরু হয়েছে। আর আপনারা যারা আসতে চান তারা কিন্তু আসতে পারবেন। আর এখানে টিকিটের মূল্য, এই যে টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছেন, আর এখানে অনেক ভাইরা কিন্তু টিকিট নিয়ে বসে থাকে। আর টিকিট হচ্ছে প্রতি টিকিট প্রবেশ ফি হচ্ছে বিশ টাকা করে, এই যে বিশ টাকা করে। আর এই মেলাটা চলবে কিন্তু বারো থেকে তেইশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত। আর একটা বিষয় হচ্ছে মেলাটা শুরু হয় সকাল এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে বিকাল বিকাল কয়টা পর্যন্ত থাকে? পাঁচটা। বিকাল পাঁচটা পর্যন্ত নাকি মেলাটা থাকে। তারপরে ভিতরে যাই, আপনাদেরকে দেখাই, দেখি ভিতরে গিয়ে। চলুন বন্ধুরা যাই, আমরা ভিতরে টিকিটটা দেখিয়ে ভিতরে ঢুকতেছি। একটা দেন আমাকে, একটা টিকিট দেন, আমরা দুইজনে দুটো টিকিট কাটছি তো। এটা ওই জায়গায় ছিঁড়ে ফেলছে। ওকে ভাই, এই যে এই যে এই যে মেলাতে আমরা ঢুকলাম। এই যে প্রথমে ঢুকে কিন্তু এখানে একটা ডেভেলপার বলা যায় সানসেট। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, তারপর মেয়েদের যে বিভিন্ন কসমেটিক আইটেমগুলো এবং কি বিভিন্ন অর্নামেন্টস, এগুলো এই দেখেন অনেক মানুষ। আর এখানে যে এই যে পারিবারিক যে ধরনের অ্যাপ্লায়েন্সগুলো, ওই অ্যাপ্লায়েন্সগুলো এখানে যে কোনো পণ্য একশো বিশ টাকা করে, যে একশো বিশ টাকা করে। আসলে এখানে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এগুলো কি একশো বিশ টাকা করে? এখানে সব কিছু কিন্তু একশো বিশ টাকা করে, অনেক সুন্দর। এই যে এগুলো তো গেট আপ অন্য অন্যরকম। এই দেখেন এগুলো, ও মাই গড, একশো বিশ টাকা করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। এখানে একশো বিশ টাকার মধ্যে আপনার সেই মগ, এই মগগুলো একশো বিশ টাকা করে। আচ্ছা আমরা আস্তে আস্তে দেখি অন্য সাইডগুলোতে। আর এগুলো কি এমনি ফিক্সড প্রাইস ভাই, নাকি এগুলো কত করে এভাবে?
দুইশো দুইশো এগুলো আড়াইশো টাকা, এগুলো দুইশো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও ফিক্সড প্রাইস, অর্থাৎ এখানে কোনো দামাদামির কোনো অপশন নাই। এই যে ফিক্সড প্রাইস, কিন্তু দামটাও রিজনেবলের মধ্যে, যারা নেয় তারা কিন্তু নিতে পারবে। এই যে দেখেন অনেক ভিড়। ওকে বন্ধুরা, আর এইভাবে দেখেন এখানে অয়েল বার্গ যে ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট, এই দেখতে পাচ্ছেন। এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। এগুলোর প্রাইস কিভাবে ভাই?
এটা পাঁচশো ছিল, এখন ডিসকাউন্টে চারশো টাকা।
এটা পাঁচশো টাকা ছিল, কিন্তু ডিসকাউন্টে চারশো টাকা। অনেক সুন্দর জিনিস, আসলে তো অনেক সুন্দর। এগুলো এগুলো কিসের ভাই? রাবার জাতীয় না?
এটা acrylic fibre, আবার ফেব্রিক দেওয়া, কোনো কালার নাই।
Fibre fibre fibre. হ্যাঁ হ্যাঁ, পড়লে তো ভাঙার কোনো সম্ভাবনা নাই, কারণ এটাই আমার ধরেই কেমন জানি লাগতেছিল। আচ্ছা, অনেক সুন্দর তো গেট আপ, সেই জিনিস। মেলাটা থাকে কয়টা পর্যন্ত ভাই?
সাড়ে দশটা,
মানে রাতের সাড়ে দশটা পর্যন্ত। আর
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মনে করেন তাই।
ও সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত। যাই হোক, অনেক সুন্দর। আর এখানে অনেক সুন্দর সুন্দর দেখেন আপনি হোম অ্যাপ্লায়েন্সগুলো অনেক সুন্দর দেখছেন। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জুতা আইটেমগুলো রয়েছে। এখানে জুতা কি ফিক্সড প্রাইস ভাইয়া? এগুলো কত করে? এক হাজার টাকা করে। তার মানে অনেক রিজনেবল দামের মধ্যে আপনারা নিতে পারবেন। এই ভাইদের দোকানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির জুতা রয়েছে। ওকে ভাইয়া, thank you thank you. এই যে দেখতে পাচ্ছেন এখানে লেডিস আইটেমগুলো অনেক সুন্দর, লেডিস জুতা, সবগুলোই লেডিস জুতা। এই যে, আর এখানে হচ্ছে কাপড়ের আইটেম রয়েছে। এই যে থ্রি পিস, এই যে থ্রি পিসগুলো ওনারা সাজাচ্ছে এই জন্য। আর এখানে মেয়েদের যে অর্নামেন্টস টাইপের যে জিনিসগুলো, এগুলো কি ফিক্সড প্রাইস বস? এগুলোর প্রাইস কত করে বস? চারশো পঞ্চাশ। পঞ্চাশ, অনেক সুন্দর দেখতে তো। কালার কি নষ্ট হবে কিনা?
কালার গ্যারান্টি আছে ভাই এক বছর।
কালার গ্যারান্টি না? তো আপনাদেরকে পাবে কোথায় মেলার পরে ভাই?
আমাদের শোরুম আছে ভাই এখানে।
ও আপনাদের শোরুমের ইয়েটা দেন। এই যে এই যে শোরুম, এই দেখেন এখানে উনি বাইক কার্ড দিয়েছে। এই শোরুম থেকে আপনারা এটাকে চেঞ্জ করতে পারবেন যদি ওই দামের মানে আপনার কালারটা নষ্ট হয় অথবা কালারের কোনো ডিসকালার হয়ে যায় তখন। আচ্ছা ভাইয়া, ওকে জি বাস। দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন ধরনের এই যে দেখেন অনেক আইটেম, দোকান তো অভাব নেই। আমি এক পাশ দিয়ে ঢুকলাম, আর এখানে দেখেন এই যে বিভিন্ন ধরনের গ্রোসারি আইটেমগুলো রয়েছে। আর এখানে ব্যাগগুলো রয়েছে, অনেক ধরনের আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এই পার্টসগুলো কত করে ভাই?
বিভিন্ন প্রাইজের আছে।
এই এগুলো কত করে?
এগুলো নিতে পারবেন আটশো থেকে এক হাজার,
আসলে এর কি leather?
Hundred percent leather.
Hundred percent leather, মানে হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যেই কিন্তু আপনি আটশো টাকার মধ্যে, তাহলে তো অবশ্যই ভালো দামে পাওয়া যাচ্ছে, কারণ হান্ড্রেড পার্সেন্ট লেদার হলে তো নিশ্চয়ই।
আমাদের শোরুমও আছে, আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন হাজারি।
আচ্ছা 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 আচ্ছা, ওনাদের শোরুম আছে কিন্তু, বাবু লেদার নাম, তার মানে অরিজিনাল লেদারে প্রায় এসে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর, এই দেখেন। ওকে, আর এখানে ধরো বিভিন্ন ফুড কার্ট রয়েছে। আর এখানে এখানে এই এগুলো কি চাবির রিং বস সব?
জি, চাবির রিং, ব্যাগের রিং,
এই এগুলো কত করে?
এগুলো চল্লিশ করে, এগুলো সত্তর করে, এগুলো জি সত্তর করে, এগুলো একশো করে, এগুলো একশো পঞ্চাশ, এগুলো আছে দুইশো টাকা, এগুলো একশো পঞ্চাশ।
এগুলো চল্লিশ করে, আর এগুলো সত্তর করে, আর এগুলো একশো করে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো দুইশো টাকা করে। অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর সুন্দর তো।
পরে ব্যাগ আছে, বাচ্চাদের ব্যাগ আছে, এগুলো হলো দুইশো করে।
ও বাচ্চাদের ব্যাগগুলো দুইশো টাকা করে না?
থ্রি ডল গুলো একশো পঞ্চাশ করে।
এই দেখেন অনেক ধরনের সিডল আছে, এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে।
পরে যে ক্যান্ডেল লাইট আছে আর্টিফিশিয়াল, এটা একশো পঞ্চাশ আর এটা আছে একশো।
ক্যান্ডেল লাইট তো অনেক সুন্দর তো, ওটা একশো পঞ্চাশ। আচ্ছা ওটা কি ও ইলেকট্রিক নাকি?
ব্যাটারি সিস্টেম, ব্যাটারি
জাস্ট চার্জ দিলেও হবে কি না? ব্যাটারি না? ও ব্যাটারি লাগাতে হবে।
চেঞ্জ করতে পারো।
অনেক সুন্দর। ওকে ভাই, thank you thank you. আর এখানে অনেক ধরনের পাপোশ রয়েছে। এগুলো তো ভাই, এগুলো তো সবই পাটের না? এগুলো কত করে ভাই প্রাইস? ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর, সেই সুন্দর। আর এগুলা পাপোশগুলো
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে টুকরি।
আড়ং প্রাইস এক হাজার,
আর এই এগুলো এগুলো কিভাবে বিক্রি করেন? এগুলো এগুলো এই টুকরিগুলো কিভাবে বিক্রি করেন?
হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর আইটেম সত্যি। আর এখানে পাখির বাসাও আছে, অনেক সুন্দর পাখির বাসাগুলো ভাই
এটা দুশো পঞ্চাশ, বড়টা, একশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, ছোটোটা একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এই দেখেন পাখির বাসা কত সুন্দর, অনেক সুন্দর। ওকে ভাই, thank you thank you. এই দেখেন অনেক ধরনের আইটেম। আর এখানে হচ্ছে মাটির জিনিসপত্র রয়েছে অনেক। এটা এখানে অনেক মাটির জিনিসপত্র আছে। আঙ্কেল এই মগগুলো কত করে? এই মগগুলো এটা একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
আর প্রতিটা কি একশো চল্লিশ?
না, কম বেশি।
মানে দামে ভেরি করে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কাস্টমার কি আসে কি বিকেলে বেশি আঙ্কেল? বিকেলে বেশি আসে। আচ্ছা ওকে আঙ্কেল, জি আসসালামু আলাইকুম। এই দেখেন অনেক ধরনের, এই যে এখানে অনেক ধরনের আইটেম রয়েছে, অনেক সুন্দর সুন্দর আইটেম। এই যে আর ওনাদের এই যে এখানে কি ডক্টর ইনসোল পাওয়া যায়। ডক্টর ইনসোলটা কি বস? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ডক্টর ইনসোল?
এক্সপোর্টের জিনিসের বিশাল এক সমাহার,
আচ্ছা, এখানে কি সব এক্সপোর্টের জিনিস আপনাদের?
সব এক্সপোর্টের জিনিস, বিশাল বিশাল কলেজে দিয়ে এক্সপোর্টের জিনিস দিতে হয়।
আপনাদের এগুলো তো এগুলো তো মনে হয় চাইনিজ না বস?
এগুলো চাইনিজ,
এগুলো তো চাইনিজ ক্রক্স।
সবগুলো চলে সাড়ে তিনশো, খুবই আরাম হবে, ডক্টর মেডিকেটেড।
আচ্ছা, এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস কিভাবে?
এগুলোর প্রাইস হচ্ছে ইউটিউব চ্যানেলে একবারে বলে দিই আমরা পনেরোশো, আর এমনি দরদাম করে বিক্রি করি দুই হাজার আঠারোশো টাকা দাম চাই, কিন্তু ফিক্স বিক্রি করি পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। সাইজ তো অ্যাভেলেবেল না?
এর সাইজ আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে দেখেন, এই যে কালার দেখেন, অলিভ কালার খুবই সুন্দর।
না, সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর।
আর এর ফেব্রিকটা আপনার খুবই সফট একটা ফেব্রিক, এটা কিন্তু ভাঙবেও না ফাটবেও না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আর এমনিতে আপনার স্কিনের প্রবলেম হবে না তো এগুলো?
স্কিনের প্রবলেম তো অসম্ভব, এটা তো সেভাবে তৈরি করছে, এখানে তো ম্যাটেরিয়ালস ইউজ করছে না, এই যে দেখেন
হুম, তার মানে না, দেখতেও অনেক সুন্দর লাগে। এই যে এই যে ক্র্যাকগুলো আছে না, এই ক্র্যাপগুলো, হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ অনেক সুন্দর।
ক্র্যাকগুলো, তারপরে ভিতরে যে ম্যাটেরিয়ালসটা দেখেন ফাইবার ফাইবার ইনসোল ইউজ করছে, তারপরে ক্রক্স দেখেন ডাব্লিউ ডাব্লিউ Crocs dot com, সম্ভাবনা নাই।
মানে এটার কারণে স্লিপ কাটার সম্ভাবনা নাই, রাইট।
এরপর এটা পাইয়ে দিলে অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে।
এবং কি এই দেখেন, এটা ওয়ান কাইন্ড অফ, ও অনেক সুন্দর তো, আপনার পায়ের জন্য একটা ইয়ে হয়ে যায়।
হয় রাতে রাতে রক্ত রক্ত সঞ্চালন যাতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সঞ্চালনটা হয়ে যায়, অনেক সুন্দর।
এটা একটা গেল, আবার পিছনে যে টাইনে পড়তে পারবে, ঠিক আছে, যাতে পায়ে যাতে খুলে না যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনি পনেরোশো টাকা করে করে লাস্ট।
পনেরোশো টাকা। এটা কালার যে দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা একটা ছয়টা, আপাতত ছয়টা আছে, আরো দশটা ছিল, শেষ হয়ে গেছে।
অনেক কালার, অনেক কালার। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যে নাইকের যে এই যে দেখেন, এগুলো দেখেন, অ্যাডিডাসের এগুলো দেখেন সাইডে লক করা, এই দেখছেন সাইডে লক করা, এগুলো কিন্তু আগে একটা সময় কিন্তু খুলে যেত, এখন আর খুলে না, এখন খোলার কোনো ভয় নেই।
এগুলো তো হ্যাঁ এখন খুলে যাবে না, ওই যে সেলাই করা আছে, বুঝতে পারছি ভাই।
এগুলো দুই এক বছরে কিছু হবে না, ঠিক আছে।
যাক,
দেখেন এই যে দেখেন খোদাই করা একদম অ্যাডিডাসের, এই যে মেড ইন ভিয়েতনাম, হ্যাঁ এটার ভিতরে প্রচুর নরম, একটা লোকে পড়লে পায়ের থেকে খুলে না ভাই, কথা বলছেন।
হুম বুঝছি, কপি আর কি, হ্যাঁ বুঝতে পারছি।
সুন্দর জুতা, সুন্দর, অনেকগুলো কালার আছে ভাই, এগুলোর অনেকগুলো কিন্তু কালার আছে।
এডিডাসের এডিডাসের অরিজিনাল তো আর আসবে না, কিন্তু কপির মধ্যে ভালোটা অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কারণ
কফির মধ্যে তো অবশ্যই ভালোটা। এটা ধরেন আমি বলি, এই একটা জুতা আপনার বসুন্ধরা সিটি মোস্তফা মার্ট আছে না, মোস্তফা মার্টে কিন্তু পাঁচ হাজার দুইশো টাকা এমআরপি,
হ্যাঁ মোস্তফা মার্টে, হ্যাঁ হ্যাঁ, ওটা মানে তিন চার হাজার টাকার নিচে জুতাও পাওয়া যায় না, পছন্দ হয় না।
পাঁচ হাজার দুইশো টাকা। এবং আমার কাছে স্ক্রিনশট আছে, আপনি দেখবেন। এই যে দেখেন, আপনার একটা জিনিস দেখাই ভাইয়া, আসছেন যখন, এই যে দেখেন, এই জুতাটা দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, কারণ আচ্ছা ভাই একদম দেখেন, এ মানে মোবাইল থেকেও দেখাচ্ছে যে অন্য দোকানগুলোতে, আমরা ওই দোকানের নাম না বলি ভাই, ওই দোকানের নামটা না বলি, পাঁচ হাজার দুইশো টাকা ওই মানে সেম জুতাটা।
এই যে দেখেন, এই যে এই জুতাটা দেখছেন, এই যে দেখেন, এই দেখেন পাঁচ হাজার কত, দুইশো, দুইশো। তা আমি পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে আমাদের বাংলাদেশে কেনার কোনো দরকার আছে? আমি উনিশ আর বিশ, এটা এটা একই জিনিস।
দেখছেন কম্পেয়ারটা কিভাবে করলো ভাই?
ওদের দোকানের ভাড়া হয়েছে আড়াই তিন লাখ, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা ভাড়া।
হ্যাঁ রাইট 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 রাইট,
আর আমরা একটা দোকান ভাড়া দিই কত, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা। তাহলে আমরা কমে দিব না, দিব কি?
হ্যাঁ হ্যাঁ। আপনাদের শোরুম কোথায় এভাবে?
আমাদের শোরুম হলো মোহাম্মদপুর কৃষি মার্কেট, কৃষি মার্কেট প্রিন্স বাজারের পিছনের গলিতে।
মোহাম্মদপুর কৃষি মার্কেট। দোকানের নাম কি?
এই যে এটা একটু খুলে দেন, M N শুজ বিডি, M N S shoes বিডির নামে কিন্তু না, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে, প্যারাশুট, পানি ঢুকবে না, এগুলোতে কিন্তু পানি ঢুকবে না সহজে, ঠিক আছে?
প্রিন্স বাজারের পিছনের গলি। আচ্ছা, M M S shoes B D কি মেয়েদের? এটা তো ছেলে। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এবং গোড়ালিটা কিন্তু খুব নরম, এটা কিন্তু আমেরিকান প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আসলেই অনেক সুন্দর।
হ্যাঁ, এছাড়া দেখেন এই যে মেয়েদের ক্রসগুলো দেখছেন কত কিউট কিউট,
এ এগুলো সুন্দর, এগুলো সুন্দর। আচ্ছা, এগুলোর মধ্যে কি, ও না না, স্কিনে প্রবলেম হবে না।
এগুলোর মধ্যে এটা নেই, কিন্তু এগুলো কিন্তু খোলা যায়,
হ্যাঁ হ্যাঁ, এটি খোলা যায়, এটি খোলা যায়। আমি দার্জিলিং থেকে আনছিলাম ভাই, আমি দার্জিলিং যখন গিয়েছিলাম এগুলো একসাথে অনেকগুলো এনেছিলাম।
এগুলো কিন্তু খোলা যায়। আবার দেখা গেছে শোনেন, অনেকে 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 মিকিটা পছন্দ করলো না, এটা খুলে রাখলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
যারা নামাজ কালাম পড়ে, ঠিক আছে, অনেকে কিন্তু এটা পছন্দ করে না ভাই, সবাই তো এক না।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। কিন্তু আমি দার্জিলিং থেকে যেগুলো আনছিলাম এগুলো পায়ে দেওয়ার পরে আপনার আমার বাবুর খোসা মানে একদম ঠোসা পড়ে গেছিলো।
তো আবার আমাদের কাছে ডক্টর ইনসোল আছে ভাই, যাদের পায়ে গোড়ালিতে সমস্যা, ঠিক আছে, এটা একজনকে পরাইলে এই কিন্তু খুলে না, আর যত টাকাই হোক নিয়ে যায়।
এটাও পড়বে না, এটা বোঝা যায়, এটা অনেক সফট। ডক্টর ইনসোলগুলো সমস্যা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
শুনেন, জুতা কিন্তু অনেক পেন দেয়, জুতা কিন্তু অনেক পেন দেয়। আপনি এক জায়গায় আসছেন, জুতা সাইডে লাগতেছে, বামে লাগতেছে, এক এক জায়গায় দাঁড়াইছেন পাঁচ মিনিট দশ মিনিট, এক পার থেকে আরেক পার স্টে করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তখন সেক্ষেত্রে এগুলো যদি দিয়ে রাখেন, আপনি যদি এক পা আপনি যদি দাঁড়াইও থাকেন, ছোটবেলায় ছোটবেলায় যেমন আমাদেরকে টিচাররা যখন এক পায়ে দাঁড়ায় থাকতো অনেক কষ্ট লাগতো, এটা দিয়ে যদি এক পায়ে দাঁড়ায় থাকে কিচ্ছু হবে না ভাই।
না না, এগুলো তো অবশ্যই ডাক্তার, হ্যাঁ হ্যাঁ, কষ্ট লাগবে। হ্যাঁ না না, ভালো ভালো, ওকে ভাই।
দেখেন খুবই
আপনারা ওই যে মোহাম্মদপুর গেলেই আপনাদের হবে, নাম্বারও তো ওইটা আছে, ওই যে নাম্বারও আছে।
মোহাম্মদপুর গেলে হবে, নাম্বার এটা আছে, ডক্টর ইনসোল পাওয়া যায় কি নাই আমাদের দোকানে সেটা বলেন।
আচ্ছা ভাই, আচ্ছা ওকে ভাই, okay, thank you thank you thank you. জি, এখানে আল্লাহ হাফেজ। আর এখানে থ্রি পিসগুলো দেখেন ষোলোশো টাকা, দুই হাজার টাকার পরিবর্তে। আর এখানে এগুলো কি ভাই, থ্রি পিস নাকি বেডশিট? বেডশিটগুলো কত করে এগুলো ভাই? এগারোশো? এগুলো বারোশো টাকা করে, এগুলো বারোশো টাকা করে, রিজনেবল। সুতি তো হান্ড্রেড পার্সেন্ট কটন না? হ্যাঁ কটন, কটন। এটা কি হান্ড্রেড পার্সেন্ট কটন বস?
এক্সপোর্টের তো এক একটা বাইরে এক এক রকম থাকে, যে ফেব্রিক্স এক এক রকম হয়।
ও এক্সপোর্টের, বুঝতে পারছি বুঝতে পারছি, ফেব্রিকের কারণে হয়তো বা কাপড়টা ইয়ে হয়।
শার্টিং বডি আছে, কটন বডি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মানে বারোশো টাকার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর আপনি সব কিছু এক্সপোর্ট কোয়ালিটি, এরা কিন্তু বারবার বলছে ও সরাসরি এক্সপোর্ট, that means অবশ্যই এগুলার মান নিয়ে প্রশ্ন থাকবে না, এটা নিশ্চিত।
সবই
ওকে বন্ধুরা, আর এদিকে পাওয়া যায় দেখেন অনেক ধরনের আচার। আচার কিভাবে ভাইয়া বিক্রি করেন? এই আচারগুলো, এই জলপাই আচারটা কিভাবে বিক্রি করেন?
স্যার একশো গ্রাম আশি টাকা,
একশো গ্রাম আশি টাকা, একশো গ্রাম আশি টাকা, অনেক সুন্দর তো, ভালো। এই দেখেন, আর মরিচের আচারটা একশো গ্রাম,
একশো বিশ টাকা।
মরিচের আচারটা একশো গ্রাম একশো বিশ টাকা, সুন্দর লোভনীয় আচার। ওকে ওকে ভাইয়া, thank you. আর এই দেখেন অনেক ধরনের খেলনা আইটেম রয়েছে, এই যে অনেকে এখানেও আচার রয়েছে। আর এখানে ভাইয়ের জিনিসটাকে আমি এটা দেখি তো, এটা কি ভাই? এ প্রোডাক্টটা বাই পাকিস্তান। ও অনেক সুন্দর তো ভাই, এই দেখেন, এই ভাইয়ের কাছে আসলে আপনারা এই আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের আইটেম আছে ভাই, অনেক সুন্দর সুন্দর করে কিন্তু এই জিনিসগুলো কাটা যাচ্ছে, একদম একটা ডিজাইন হয়ে যাচ্ছে, অনেক সুন্দর। এই দেখেন এইগুলা, এগুলো প্রাইস কত ভাই? এই মেশিনটার প্রাইস কত?
ছয়টা আইটেম থাকবে, এক সেট ছয়শো টাকা দাম।
এক সেট ছয়শো টাকা, ছয়টা আইটেম থাকবে।
জি, আমাদের অনলাইন অনলাইন প্রাইস বারোশো টাকা, মেলা উপলক্ষে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছয়শো টাকায় পাবলিসিটির জন্য দেওয়া হচ্ছে বাণিজ্য মেলা।
আচ্ছা আচ্ছা, মানে বারোশো টাকা এমনি দাম, কিন্তু আপনারা এমনিতে এই মেলা উপলক্ষে ছয়শো টাকা রাখবেন। আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অনেক ভালো, ভালো তো। এগুলোই না, এটাই এটা এই যে এই জিনিসগুলো, এই ইনস্ট্রুমেন্টগুলো নিলে আপনি অনেক ধরনের ডিজাইন করতে পারবেন। এই শাকসবজিগুলো দেখেন, এখানে পেঁয়াজ মরিচ থেকে শুরু করে সব কিছু অনেক সুন্দরভাবে কাটতে পারবেন। এই যে বাইক কেটেও দেখাচ্ছে, এই যে অনেক সুন্দর, সেই লাগে তো। দেখছেন ডিজাইনটা কত সুন্দর হচ্ছে। এই যে আবার আরেকটা ডিজাইন করতেছে, যেটা হচ্ছে আমরা সালাদের মধ্যে ইউজ করি, হ্যাঁ সালাদ বাজি ওগুলোতে ইউজ করি, দেখছেন।
সালাদ, ভাজি।
আর এগুলো তো পরিবেশন করলে সেই লাগবে, অনেক সুন্দর। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাই অনেক সুন্দর করলো। আচ্ছা ভাইয়া, ওকে, ভালো থাকবেন। জি welcome. যে চাচা হো এখানে আচার নিয়ে এসেছে, অনেক সুন্দর সুন্দর আচার। ওকে, ভালো আছেন চাচা? এই এটা কিসের আচার? করমচার না? করমচার একশো গ্রাম আশি টাকা, এক কেজি আটশো টাকা। আর আলু বুখারার আচারটা একশো গ্রাম একশো টাকা, এক কেজি এক হাজার টাকা। রসুনের আচার একশো গ্রাম আশি টাকা, এক কেজি আটশো টাকা। এখানে কাঁচামরিচের আচার একশো গ্রাম ষাট টাকা, এক কেজি ছয়শো টাকা। অনেক সুন্দর লোভনীয় আচার, এই দেখেন অনেক সুন্দর। আপনাদের কি এভাবে কোনো স্টল আছে নাকি আলাদা? কোথায় ওটা? কোথায়?
ওই পাশে একটা আছে বড়
ও না না না, ইয়া বাদে, মানে মেলা বাদে এভাবে ফিক্সড কোনো ইয়া নাই না, শোরুম না।
মেলা, মেলা আমাদের ইয়ে নাই, শোরুম নাই, মেলা।
আচ্ছা আচ্ছা, মেলা উপলক্ষে কিন্তু ওনারা আনছে এখানে, তার মানে ওনারা ব্যবসায়িক না, যেহেতু নিশ্চিত ওনারা নিজেদের মন মানে নিজেদের মন মতো করে বানিয়ে আনছে, তার মানে এটা ভালো হবে, নিশ্চিত হাইজেনিক হবে, এটা নিঃসন্দেহে। এ দেখছেন, এই যে দেখেন, আর এই যে ক্যাপ ট্যাপ, এই যে বাচ্চাদের ক্যাপ, মেয়েদের এই যে থ্রি পিস আইটেম, অনেক থ্রি পিস আইটেম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো এগুলো কি টু পিস না ওয়ান পিস ভাই?
টু পিস
এটা টু পিস। এই টু পিস কত করে এগুলো?
এগুলা এক হাজার টাকা,
এক হাজার ফিক্সড। এগুলো two piece cotton, hundred percent cotton, hundred percent cotton.
hundred percent cotton,
তার মানে হান্ড্রেড পার্সেন্ট কটন হলে এক হাজার টাকা ঠিকই আছে, অনেক সুন্দর প্রাইস, খারাপ না। আর তারপরেও মনে হয় কি কনসিডার করবেন আসলে, কিছুটা কনসিডার করবে আসলে।
হ্যাঁ কিছুটা কিছুটা করা যাবে।
ওকে ভাইয়া, জি আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে এক্সক্লুসিভ অর্থি ফ্যাশন, ও সরি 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 অর্থি ফ্যাশন হাউস। এই যে স্টল নং একশো একষট্টি থেকে একশো বাষট্টি। আর এখানেও আছে অনেক ধরনের স্টল। এই একটাও থ্রি পিস, আর এখানে হচ্ছে এই দেখেন অনেক ধরনের মেয়েদের অর্নামেন্টসের সুন্দর। আর এখানে ভুইয়া হোটেলস, ভুইয়া না ভাইয়া, ভাইয়া, ভাইয়া হোটেলস ফিফটি পার্সেন্ট। এটা কি ভাইয়া হোটেলস? এটা কি কক্সবাজারে যেটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো মনে হয় অনলাইনেও এটার মনে হয় বিজ্ঞাপন চালাইছেন, আমার নিজের কাছেও আসছে, আমি বুঝতে পারছি। এটা কি সিস্টেমটা কি আপনাদের? এটা
দীপ ভাই কথা বলো, এদিকে আসেন।
এই যে ভাইয়া, ভাইয়া হোটেলস, that means এটা মনে হয় ফাইভ স্টার হোটেলস মেবি, এরকম কিছু, ফাইভ স্টার হোটেল।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, আমি কিছু কথা জানতে চাচ্ছিলাম, এটা আমার কাছেও মেসেজ আসতো, আপনারা মনে হয় অনলাইনে এটার প্রচার করেন তাই না? আচ্ছা, এটার সিস্টেমটা কীভাবে আপনাদের, মানে এটা কি শেয়ার হওয়া লাগবে তাই তো?
শেয়ার, শেয়ারটা হচ্ছে আমাদের পার স্কোয়ার ফিট হিসাব দিতে হবে।
শেয়ারটা কিভাবে হয়? পার স্কোয়ার ফিট হিসাব দিতে হয়, মানে এটা কি ইনস্টলমেন্ট বেসিস আপনাদেরকে টাকা দিতে হয়?
ইনস্টলমেন্টে নিতে পারবে, এট এ টাইমে নিতে পারবে।
At a time installment basis হলে কিভাবে আর এট এ টাইম হলে কিভাবে?
ইনস্টলমেন্টে আমাদের প্রাইসটা আমি একটু একটু ই করে আসি, সাড়ে তিন করে না ইনস্টলমেন্টে।
আচ্ছা, আনুমানিক বলেন না,
হ্যাঁ হ্যাঁ এরকমই। আমাদের এমনি নর্মাল প্রাইস হচ্ছে পাঁচ লাখ টাকা করে
পাঁচ লাখ করে। আচ্ছা, মানে এটা কি পার শেয়ার?
পার শেয়ার।
পার শেয়ার পাঁচ লাখ টাকা করে। আচ্ছা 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 আচ্ছা, এটা তো কি কক্সবাজার কোন জায়গায় পড়ছে? এটা ডলফিন মোড় না কলাতল?
এটা হচ্ছে আপনার ডলফিন মোড় থেকে বামে যেতে হবে। যদি ওই আমরা যদি ঢাকা থেকে যাই, ঢাকা থেকে গেলে আপনার ডলফিন মোড় থেকে ঠিক বামে যেতে হবে, মেরিন ড্রাইভ রোডের।
ডলফিন মোড় থেকে বামে, হ্যাঁ। ও ও মেরিন ড্রাইভ রোডে।
জি জি, মেরিন ড্রাইভ রোডের ওখানে শালিক রেস্টুরেন্ট আছে একটা, ঠিক শালিক থেকে একটু সামনে গেলে বাম পাশে।
আচ্ছা আচ্ছা, মেরিন ড্রাইভ রোডে, এটা আমাদের কাছে, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট রাইট, আমি ওই জায়গায় গিয়েছিলাম কয়েকবার।
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, দেখতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন ওনারা কিন্তু এগুলা সুন্দরভাবে বোঝাচ্ছে। এই যে এই যে এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে, ওই যে কক্সবাজার যেখানে আপনার একদম ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ রোডের দিকে গেলেই এটা পাওয়া যায়। এই যে এই দেখেন ওনারা, আমরা আসলে এটা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মেও দেখছিলাম, এটা হয়তো বা অনেকের কাছে মেসেজও আসছে এটাই। আচ্ছা আচ্ছা ভাইয়া, ওকে, জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। জি, এই যে এই দেখেন এই মেলাতে অনেক কিছু। ভাই এগুলো কোন দেশি আইটেম ভাই? বাংলাদেশি? ইন্ডিয়ান? এই দেখেন এখানে হচ্ছে ইন্ডিয়ান সব আইটেম, ভাই এরা সব ইন্ডিয়ান আইটেম নিয়ে আসছে, কত সুন্দর আইটেম দেখেন। এগুলো এগুলোর প্রাইস কত করে ভাই? এগুলো চারশো টাকা করে, এগুলো চারশো টাকা, এগুলো সবই ফিক্সড চারশো টাকা করে। আর এই ব্যাগগুলো, এই লেডিস ব্যাগগুলো, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলো এক হাজার টাকা করে। দেখেন কত সুন্দর, নাইস, অনেক সুন্দর। এই যে এখানে ঝুলন্ত অবস্থায় রয়েছে, এখানে অনেক আইটেম রয়েছে। আর এখানে মেয়েদের বিভিন্ন ধরনের জুতা রয়েছে।
অনেক দোকান। এই যে এখানে হচ্ছে চকলেটের দোকান, একদম বাচ্চাদের চকলেট টকলেট এগুলো পাওয়া যাবে। বাহারি জুয়েলারি কালেকশন, জুয়েলারি কালেকশন। আর এখানে পাপোশ থেকে সব কিছু পাওয়া যাবে। এই দেখেন এখানেও বিভিন্ন ধরনের ব্যাগ ট্যাগের আইটেমও রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ধরনের আইটেম। এটা এটাও হোটেল অ্যান্ড রিসোর্ট গোল্ডসেন্স, ওনারাও ওই যে ভাইয়া হোটেলসের মতো দেখতে পাচ্ছেন। এই মেয়েদের আইটেমই বেশি, সবচেয়ে বেশি আইটেম মেয়েদের, লেডিস আইটেম বেশি, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আইটেম, সবাই এসে এসে নিয়ে যেতে পারবেন দেখে দেখে। দামাদামি করা যাবে, কিছু কিছু দোকানে আছে দামাদামি করতে পারবেন আপনি। আর এখানে অয়েলেসিয়া, এখানে মেকআপের যে আইটেমগুলো সেগুলো পাওয়া যায়। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সালাদ, তরকারি বা যেটা যে বানানো একটু আগে যেটা দেখিয়েছিলাম ওই দোকানগুলো, ওই যে দেখতে পাচ্ছেন কাটার মেশিনগুলো আর কি, বিভিন্ন আইটেমের বিভিন্ন স্টাইলের। আর এগুলো দেখেন, এই দেখেন উনি তো একদম মুচড়ায় ফেলছে।
কালার একশো, এই যে ভাঙবে না, যা লাগবে লন।
ওরে ভাই, এটা কি প্লাস্টিক না?
হ্যাঁ, যা লাগবে লন, এই যে সব একশো, কালার একশো, যা লাগবে সব একশো, সব একশো, যা লাগবে লন।
প্লাস্টিকে তো, এই যে প্লাস্টিক। এগুলো কি একশো টাকা করে না? এগুলো সব একশো টাকা করে,
হ্যাঁ, পাই দিগান, সব একশো, সব একশো,
সব একশো টাকা করে। দেখেন ওনারা একশো টাকা করে। এই এই মগগুলো কত করে ভাই?
একশো, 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 সব একশো, কালার একশো,
এগুলো একশো টাকা। ওই সামনে দেখলাম একশো বিশ টাকা, এখানে হচ্ছে একশো টাকা। তার মানে দাম একটু ভেরি করে।
সব একশো, সব একশো, এদিকে সব একশো বিশ, একশো বিশ, সব একশো বিশ।
এই যে সবে একশো। এই এগুলো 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 হচ্ছে, এগুলোর প্রাইস কত
লন, লন, একশো টাকা করে, একশো, একশো।
ভাই? এগুলো কত করে? এগুলো এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এখানে একশো বিশ টাকা করে। আর এখানে ক্রোকারিজ আইটেমগুলো রয়েছে, বিভিন্ন ক্রোকারিজ আইটেমগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম, দামও দেওয়া আছে এখানে। এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ। এরকম ক্রোকারিজ আইটেমের দাম কিন্তু দেওয়া আছে। এই যে একশো পঞ্চাশ কোনটা, দুইশো পঞ্চাশ, সব কিছু সুন্দরভাবে ওনারা লিখে রাখছে।
একশো বিশ, একশো
দেখতে পাচ্ছেন? দেখুন এখানে একদম লিখে রাখছে কোনটা কত। এই যেমন এটা একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ। ভাই এগুলোর কালার গ্যারান্টি আছে নি? হ্যাঁ, মানে কালার কি তো উঠবে না, জ্বলবে না, কোনো কিছুই হবে না?
যখন সাবান বেশি ইউজ করবে, পানি বেশি ইউজ করবে, উঠে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
যদি না করে তাহলে থাকবে।
তার মানে ওই সাবানের পানিটা লাগলে যে সমস্যাটা হয় আর কি, ওইটা হবে। আর এই চশমাগুলো, এটা কি ব্যান্ড, মাথার ব্যান্ড, এগুলো কত করে?
তিরিশ টাকা ক্লিপ, ক্লিপ
ক্লিপ, হ্যাঁ ক্লিপ ক্লিপ, এই তিরিশ টাকা করে না?
জি।
আচ্ছা, এগুলো তিরিশ টাকা করে, অনেক সুন্দর, অনেক সুন্দর আইটেম তো। এগুলো কি ফিক্সড প্রাইস নাকি?
জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানেও আবার লেডিস আইটেম, এই দেখুন এই যে। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শোপিস, অর্থাৎ দেওয়ালের মধ্যে তৈলচিত্রগুলো, এখানে আপনি অনেক সুন্দর তৈলচিত্র পেয়ে যাবেন। আচ্ছা, তৈলচিত্র এই ছোটোগুলো কত করে ভাই?
এগুলো তিরিশ টাকা,
এগুলো তিরিশ টাকা। আর এগুলা পঞ্চাশ টাকা।
এগুলো ফিফটি, পঞ্চাশ টাকা।
আর যেগুলো ফ্রেম সহ এই মিডিয়াম সাইজ, এগুলো এগুলো যেগুলো আছে, হ্যাঁ
এগুলো দুশো টাকা, তিন পিস পাঁচশো টাকা।
দুইশো টাকা করে পার পিস, তিন পিস নিলে পাঁচশো টাকা, অর্থাৎ একশো টাকা কম পাওয়া যাবে। আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে। তবে এগুলো সুন্দর, এগুলো ওয়ালের মধ্যে আপনার সেট আছে না? এগুলো সেট আছে না?
জি জি, সেট সেট মিলিয়ে দিয়ে যাবে।
সেট মিলিয়ে দেওয়া যাবে। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। যাক, ওকে ভাই, thank you. এখানে দেখেন অনেক ধরনের আইটেম। আর এখানে হচ্ছে আচার, ওই যে হ্যাঁ রুহানি আচার, এই যে এখানে অনেক লোভনীয় আচার। আর এটা হচ্ছে প্রিয়া টেক্সটাইল, বিশাল একটা এখানে স্টল, অনেক সুন্দর। এখানে আপনি দামাদামি করে নিতে পারবেন। তারপরে এখানে কিছু কিছু পণ্যের দাম দেওয়া আছে, যেমন প্রিয়া টেক্সটাইল থ্রি পিস এক সেট ছয়শো পঞ্চাশ টাকা, থ্রি পিস তিন সেট হচ্ছে ষোলোশো টাকা। এগুলো এই যে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে বিভিন্ন ফুড আইটেম। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।